আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিছু কথা বলবো, কথাগুলো আপনারা শেষ পর্যন্ত দেখবেন। বাইরে বাংলাদেশ আগের সে বাংলাদেশ নাই রে ভাই, বাংলাদেশ আগের সে বাংলাদেশ নাই। আজকে দশ দিন হলো দেশে আসছি, বাংলাদেশের জিনিসপত্রের দ্রব্যমূল্যের যে দাম রে ভাই, পাঁচ মাসের ছুটিতে আসছি মনে হয় দুই মাসের বেশি থাকতে পারতাম না ভাই। পাঁচ মাসের ছুটিতে আসছি মনে হয় দুই মাসের বেশি থাকতে পারতাম না রে ভাই। মাত্র দশ দিন হলো আইছি, মাত্র দশ দিন হলো আইছি, দশ দিনে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো শেষ। মানে জিনিসপত্রের কি এক পরিমাণ দাম, মানে আপনাদেরকে বলে বুঝাইতে পারতাম না। মানে তেজপাতা আছে না, তেজপাতা, তেজপাতা যেরকম টাকার মূল্য সে ঠিক সেরকম। আপনি বিশ হাজার টাকা লই বাজারে গেলে আপনার ছোট্ট একটা ব্যাগও ফুটতো না, মানে টাকাগুলো আপনার শেষ হয়ে যাবো। মানে এই পরিমাণ জিনিসপত্রের যে দাম, এক কেজি মুরগির মাংসের দাম হচ্ছে আপনার আড়াইশো টাকা, এক কেজি গরুর মাংসের দাম আটশো টাকা। মানে আর কি বলবো ভাই, মাত্র দশ দিন হলো আইসি, দশ দিনে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা শেষ। পাঁচ মাসের ছুটিতে আইসি, জানি না এই পাঁচ মাস কেমনে থাকি। মানে প্রত্যেকটা জিনিস শুধু একটা না একটা না, আগে যখন আমরা বিদেশ থেকে টাকা পাঠাইতাম, মার কাছে পাঠাইতাম বা বোর কাছে পাঠাইতাম, বোনের কাছে পাঠাইতাম, এরা যখন বলতো বিশ্বাস করতেন না ভাই, বলতাম যে এত টাকা দিয়ে হয় না কা, বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা হয় না কা। কিন্তু এখন নিজে আসি দেখতেছি আসলে হয় না কিনলাই, নিজে আসি নিজে চোখে এখন দেখতেছি যে দশ হাজার টাকা লই বাজারে গেলে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা তো কোনো টাকাই না, আপনার এক হাজার টাকা তো শুধু আপনার গাড়ি ভাড়াই যাবে কই। আপনারা আর কি বলবো, দশ হাজার টাকা বর্তমানে যদি আমরা দশ হাজার টাকা লই বাজারে যান, আপনার পাঁচ টাকা আর ফিরিয়ে আইতো না এই পরিমাণ জিনিসের দাম। মানে প্রত্যেকটা জিনিস, লবণ হইতে তেল হইতে মানে পেঁয়াজ রসুন যত ধরনের জিনিস আছে সব ধরনের জিনিসের মানে এত পরিমাণ দাম বাড়ছে। আমরা অনেক করে ইনকাম করি, ষাট হাজার টাকা সত্তর হাজার টাকা ইনকাম করি, অনেক টাকা, কিন্তু এই টাকাগুলো বাংলাদেশের কোনো টাকাই না, বুঝছেন? যারা বাজার করে বা বাজারের ফ্যামিলির মধ্যে সংসার চালায় এদের জন্য অনেক কষ্টকর হয়ে যায় ভাই। আমি নিজের চোখে দেখতেছি ভাই, আমি আইসি দশ দিন, দশ দিনে যে পরিমাণ টাকা যাইতেছে, পাঁচ মাসের ছুটিতে আইসি অনেক কষ্ট করে, মনে হইতেছে পাঁচ মাস থাকবো, কিন্তু মনে হইতেছে না পাঁচ মাস থাকতে আরম্ভ বলি। এটা আর কি, যারা পরিবারের মানুষকে অবিশ্বাস করেন ভাই, ভুল হুদায় হুদায় অবিশ্বাস করেন ভাই, যে পরিমাণ টাকা যায় রে ভাই ভাই ভাই, আমি নিজে আসি নিজে বুঝতে পারতেছি এটা আর কি। তো সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? তো ভাবলাম সবার সাথে একটু শেয়ার করি কষ্টগুলা। আসলে আর কি বলবো ভাই, সবাই যায় যে অবস্থা আমাদেরও সে অবস্থা, কিছু বলার নাই। দেখি কয় মাস থাকতে পারি, অনেক আশা নিয়ে আইছি যে চার পাঁচ মাস থাকবো, এখন দেখি কি করা যায়, করণীয় কি, এখন থাকতে তো হইব। এখন আগের মতো ফেসবুকে তেমন ভিউজ হইতেছে না, ফেসবুকেও তেমন একটা ইনকাম নাই, দেশে আসার পর তো ফেসবুক মোটে ভিউজ নাই কইলেই চলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর কি করা, আল্লাহ হাফেজ সব।